এবার এক ঝুট ব্যবসায়ীর সঙ্গে পুলিশ কর্মকর্তার টাকা লেনদেন সম্পর্কিত একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। গত রোববার রাত থেকে কথোপকথনের অডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, মেসেঞ্জার ও হোয়াটসঅ্যাপে ছড়াতে থাকে।
আমি বলছি যে ও আমার 1,30,000 দেয়।
হ্যাঁ স্যার, এই কথা কইছে।
না, তুমি বুঝবে না এটা, তুমি আর বুঝবো না, আমি তোমার খাইবো, তুমি বুঝো, সব ভেঙে খাইবো,
ও।
নাহলে এসে 30,000 টাকার ব্যবস্থা করবো।
খোঁজ নিয়ে জানা গেছে, ঝুট ব্যবসায়ী সেলিম শিকদার গাজীপুরের শ্রীপুরের নগর হাওলা গ্রামের জালাল উদ্দিনের ছেলে। কথোপকথনের সত্যতা যাচাইয়ের জন্য ঝুট ব্যবসায়ী সেলিম শিকদারকে ফোন দিলে তিনি গণমাধ্যমকে বলেন, শ্রীপুর থানার ওসির সঙ্গে প্রায় 2 মাস আগে তার কথা হয়েছিল, তখন ওই রেকর্ডটি ধারণ করেছিলেন। তিনি আরও বলেন, এর মধ্যে তার মোবাইল হ্যান্ডসেট হারিয়ে গিয়েছিল, পরে সেটি উদ্ধারও করেছেন। তবে কিভাবে এটি ফাঁস হলো তা তিনি জানেন না।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সেলিম বলেন, 5 অগাস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের একটি হত্যা মামলায় তাকে অজ্ঞাত আসামি হিসেবে গ্রেপ্তার করা হয়। রমজান মাসের 6 দিন আগে 1 মাস জেল খেটে জামিনে বের হয়েছেন তিনি।
আমার যখন অ্যারেস্ট করছে তখন 2.5 লক্ষ টাকা নিছে। আমার যখন ধরে নিছে, তারপরে 2.5 লাখ টাকা দেওয়া হয়েছিল যে যেহেতু ওই কোনো মামলায় নাম নাই, কিচ্ছু নাই, ওরে যে কোনো 24 বা যে কোনো একটা মামলায় নাম দিবে, দিয়ে আমার চালান দিবে। কিন্তু এটা না দিয়ে এটা টাকা ঠিকই নিছে, কিন্তু আমার মনে করেন যে হত্যা মামলা দিয়ে পাঠাইছে।
তিনি আরও বলেন, গ্রেপ্তার করার দিন তার কাছ থেকে ওসি 2,50,000 টাকা ঘুষ নিয়েছিলেন। এছাড়া ঝুট ব্যবসা করার সময় তার কাছ থেকে প্রতি মাসে 1 থেকে 1.5 লাখ টাকা নিতেন ওই ওসি। টাকা না দিলে ব্যবসা করতে দেওয়া হবে না বলে হুমকি দিতেন। ভয়ে তিনি টাকা দিয়ে তার ব্যবসা কিছুদিন টিকিয়ে রেখেছিলেন। এছাড়াও অডিও ছড়িয়ে পড়ার পর থেকে বিভিন্ন লোকজনকে দিয়ে ওসি তাকে হুমকি দিচ্ছেন বলেও অভিযোগ করেন সেলিম শিকদার। এমনকি ফেসবুকের লাইভে এসে ছড়িয়ে পড়া অডিওটি ভুয়া বলে দাবি করতে তাকে চাপ দেওয়া হচ্ছে বলেও দাবি করেন তিনি। ফাঁস হওয়া 4 মিনিট 58 সেকেন্ডের ওই অডিওতে টেলিফোনের অপর প্রান্তে ওসিকে বলতে শোনা যায়, তিনি স্থানীয় একজনের মধ্যস্থতায় সেলিম শিকদারকে কারখানা থেকে ঝুট বের করতে সহযোগিতা করছেন। স্থানীয় ওই ব্যক্তিকে 1,30,000 টাকা দিলে বিনা বাধায় ঝুট বের করে নিয়ে যেতে পারবেন বলে ওসি সেলিম শিকদারকে নিশ্চয়তা দিচ্ছেন। অডিওর এক পর্যায়ে ওসিকে বলতে শোনা যায়, তোর নানা আমাকে দেখে না কেন? আমি এত কিছু করতেছি, চাপ নিতেছি, তোর নানাকে বলে আমাকে লাখ পাঁচেক টাকা দিস। অডিওর অন্য অংশে সেলিম শিকদারের কাছে ওসিকে ফুল হাতা গেঞ্জি চাইতেও শোনা গেছে।
আমি বলছি যে ও আমার 1,30,000 দেয়।
হ্যাঁ স্যার, এই কথা কইছে।
না, তুমি বুঝবে না এটা, তুমি আর বুঝবো না, আমি তোমার খাইবো, তুমি বুঝো, সব ভেঙে খাইবো,
ও।
নাহলে এসে 30,000 টাকার ব্যবস্থা করবো।
ছড়িয়ে পড়া অডিও সম্পর্কে জানতে শ্রীপুর থানার ওসি মোহাম্মদ জয়নাল আবেদিন মণ্ডলকে কল দিলে তিনি বলেন, এটা আমার নলেজে নেই। আমাকে অনেক মানুষ ফোন করে, সারাক্ষণ কথা বলি, কাজের কথা বলি, কাজের বাইরে কোনো কথা বলি না। অডিওর বিষয়টি আমার নলেজে নেই। রুষা সুর, Jaijaidin.